অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এইমাত্র তোমাদের দু হাজার পঁচিশ সালের ক্লাস সেভেনের ইতিহাস পরীক্ষার ফাইনাল পরীক্ষা হয়ে গেল। দেখো এই কোশ্চেনটা কোন স্কুলের? চেঙ্গাইল শ্রী বিদ্যানিকেতন হাই স্কুলের। ওকে, তো তোমাদের ফুল মার্কস সত্তর। তো এই কোশ্চেনটা কি এসেছে, এর উত্তরগুলি কি, দেখো তোমরা যারা এই স্কুলের মাধ্যমে পরীক্ষাটি দিয়েছো তারা উত্তরটা মিলিয়ে নেবে, আর যারা এখনও ফাইনাল পরীক্ষায় ক্লাস সেভেনের ইতিহাস পরীক্ষাটি হয়নি তারা তো অবশ্যই এই প্রশ্নের মাধ্যমে প্রস্তুতি এক ধাপ এগিয়ে রাখো। দেখো এখানে তোমার এক নম্বর মানের প্রশ্ন দেখো দশটি করতে বলেছে। কি প্রশ্ন? পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান কোন দেশের সংবিধান? তোমরা নিশ্চয়ই জানো এটা হচ্ছে ভারতের সংবিধান সর্ববৃহৎ। এখনও কোন দেশে রাজা রানী আছে? দেখো জাপানে আছে, ওকে, ইংল্যান্ডে আছে, ঠিক আছে, জাপান, ইংল্যান্ড এই সমস্ত দেশে আছে। ক্লিয়ার? আচ্ছা, শিবাজির বাবার নাম কি? শিবাজির বাবার নাম হচ্ছে শাহজি ভোসলে। দেখো কি, শাহজি ভোসলে, ঠিক আছে, শিবাজির বাবার নাম হচ্ছে শাহজি ভোসলে। তিব্বতের রাজধানীর নাম দেখো, তিব্বতের রাজধানীর নাম হচ্ছে দেখো লাসা। ওকে, ছাব্বিশে জানুয়ারি কি দিবস হিসাবে পালন করা হয়? তোমাদের একেবারে সোজা কোশ্চেন পড়েছে, দেখো প্রজাতন্ত্র, প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। নালন্দা বৌদ্ধ বিহার আজকের কোন রাজ্যে তৈরি হয়েছিল? বিহারে আছে। তারপরে ভারতবর্ষের সবচেয়ে বড় গোল গম্বুজ কে বানিয়েছিল? ভারতবর্ষের সবচেয়ে বড় গোল গম্বুজ বানিয়েছিল দেখো মোহাম্মদ আদিল শাহ। কে? মোহাম্মদ আদিল শাহ। ক্লিয়ার? আচ্ছা, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তাকে তোমরা নিশ্চয়ই জানো মন্তেস্কু। ওকে, ফরাসি দার্শনিক মন্তেস্কু। ভারতের সংবিধানের রূপকার কে? Doctor B আর আম্বেদকর। ঠিক আছে, আম্বেদকর, সহজে আম্বেদকর লিখলেও তোমার রাইট হয়ে যাবে। কোন শব্দ ভাণ্ডার থেকে সরকার শব্দটি এসেছে? দেখো এটা ফরাসি শব্দ ভাণ্ডার থেকে। কি শব্দ ভাণ্ডার? ফরাসি শব্দ ভাণ্ডার থেকে। ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন? এটা হবে দেখো নবম গুরু, কে হবে? তেগ বাহাদুর, তেগ বাহাদুর। ওকে, শিবাজি বাঘনখ দ্বারা কাকে হত্যা করেন? আফজল খানকে। কাকে? আফজল খানকে। তাহলে কাকে? আফজল খান। ক্লিয়ার? এরপরে দেখো তোমাকে টিক মার এখানে কোশ্চেন দিয়েছে, এই কোশ্চেনগুলো সব সোজা। বলছে জৌনপুরী রাগ তৈরি করেন, দেখো এই হোসেন শাহের সুর কি হবে। কবি জয়দেবের রচিত কাব্য হচ্ছে দেখো গীত গোবিন্দ। ফরাস মহাভারতের ফরাসি অনুবাদের নাম রজমনামা। দেখো এই যে তিনটে জায়গা দিয়েছে, ছিল চৈতন্য আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল দেখো নবদ্বীপ। শ্রীকৃষ্ণ বা গিরিধারীর সাধিকা ছিলেন দেখো মীরাবাই। শ্বেতপাথরে রত্ন বসিয়ে কারুকার্য করাকে বলা হয় পিয়েত্তাদুরা।
কবিরের দুই পংক্তির কবিতাগুলিকে বলা হয় দোহা, হিন্দি ভাষায় লেখা। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের লেখকের নাম হচ্ছে দেখো মালাধর বসু। চারমিনার অবস্থিত হচ্ছে হায়দ্রাবাদে। বার্ষিক চক্র কাজে লাগানো হতো দেখো জল তোলার কাজে। ক্লিয়ার? এরপরে দেখো অনেকগুলি গ্রাম নিয়ে হয় এক একটা ব্লক। আর দেখো শিরিন শিরিন কলম হবে, শিরিন কলম নামে পরিচিত হচ্ছে আব্দুস সামাদ। ক্লিয়ার? এরপরে তিন নম্বরগুলি বিবৃতি দিয়েছে, পরের পাতায় দেখো তিনের যে বিবৃতিগুলো দিয়েছে, যে ব্যাখ্যাটা মিলবে সেই ব্যাখ্যাটাকে তোমাকে টিক মারতে হবে। কি বিবৃতি দিয়েছে দেখো, নদীর ধারে শিল্পগুলি তৈরি হতো, নদীর ধারে শিল্প তৈরি করলে কর লাগতো না, এই কারণে কি নদীর ধারে শিল্প গড়ে উঠতো? এটা নয়। সেকালে সব মানুষ ওই নদীর ধারে থাকতো, এটাও নয়। কাঁচামাল আমদানি ও তৈরি মাল রপ্তানির সুবিধা হতো, এই তিন নম্বর ব্যাখ্যাটা হচ্ছে, অর্থাৎ এইটা হচ্ছে তোমার সঠিক ব্যাখ্যা। দু নম্বর বিবৃতি দিয়েছে দেখো, চিস্তি সুফিরা রাজনীতিতে যোগ দিতেন না। কেন দিতেন না? তারা বিশ্বাস করতেন যে রাজনীতিতে জড়িয়ে পড়লেই ঈশ্বর সাধনা সম্ভব নয়। এটাই হচ্ছে তোমার সঠিক ব্যাখ্যা। তারা রাজনীতি বুঝতেন না, এটা কোনো ব্যাপার নয়। তারা মানব দরদি ছিলেন, হ্যাঁ সে তারা তো মানব দরদি ছিলেন, কিন্তু রাজনীতিতে যোগ দিতেন না এই কারণেই রাজনীতিতে যোগ দিলেই রাজনীতিতে জড়িয়ে পড়বে, ঈশ্বর সাধনা ভুলে যাবে। তারপরে দেখো সিয়ের বিবৃতি বলছে আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেন। আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন কি কারণে? দেখো ব্যাখ্যাগুলো তিনটে দিয়েছে। তিনি বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিলেন, তিনি অনুগত গোষ্ঠী গড়ে তুলতে চেয়েছিলেন, না তিনি যুদ্ধ করা ছেড়ে দিয়েছিলেন। এই ব্যাখ্যাটা হচ্ছে সঠিক ব্যাখ্যা। তারপরে ডিএর বিবৃতি দিয়েছে দেখো, মুঘল সম্রাটরা দুর্গ বানাতে আগ্রহী ছিলেন। কেন? দুর্গ বানানোর খরচ কম হতো বলে, না দুর্গ বানানো ছিল প্রাসাদ বানানোর চেয়ে সহজ, না দুর্গ বানানোই সাম্রাজ্য সুরক্ষিত হতো। এই শেষের ব্যাখ্যাটা সঠিক, দুর্গ বানালে সাম্রাজ্যটা সুরক্ষিত থাকত। ইয়ের বিবৃতি দিয়েছে দেখো, মধ্যযুগের মণিপুরী নৃত্যে রাধাকৃষ্ণ ছিলেন প্রধান চরিত্র। কোন ব্যাখ্যাটা মিলবে? ভারতে নৃত্যের দেবদেবী হলেন কৃষ্ণ ও রাধা, না এই সময় বৈষ্ণব ধর্ম মণিপুরে বিস্তার লাভ করেছিল, না চৈতন্যদেব ছিলেন মণিপুরের লোক। অর্থাৎ এই দুইয়ের ব্যাখ্যাটা তোমার সঠিক ব্যাখ্যা। ওকে, কারণ মণিপুরে বৈষ্ণব ধর্ম বিস্তার লাভ করেছিল। এরপরে এফের বিবৃতি দিয়েছে দেখো, ভারতে প্রাচীনকালে তালপাতার উপরে লেখা হতো। কেন? সেকালে কাগজের ব্যবহার জানা ছিল না, এই কারণে তালপাতায় লিখত। না সে আমলে ভারতে কাগজের দাম খুব বেশি ছিল, এটা কোনো কারণই নয়। আর সে আমলে ভারতীয়রা কাগজের উপর লেখার কালি আবিষ্কার করতে পারেনি, এটাও সঠিক নয়। অর্থাৎ এই প্রথমেরটাই সঠিক, তখন কাগজের ব্যবহার জানা ছিল না। ওকে, এরপরে দেখো চারের দাগের যে প্রশ্নগুলো দিয়েছে ছটি করতে বলেছে, প্রত্যেকটা এক নম্বর শূন্যস্থানে প্রশ্ন। ইংরাজি গভর্ন শব্দের মানে দেখো, ইংরাজি গভর্ন শব্দের মানে হচ্ছে শাসন।
আশা করি এই উত্তরগুলো প্রতিটাই তোমাদের মিলে যাচ্ছে। বড়সোনা মসজিদ তৈরি হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। এটার উত্তর হবে দেখো পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। ওকে, দীপক, মেঘমল্লার প্রভৃতি রাগ তৈরি করেছিলেন তানসেন। কে তৈরি করেছিল? তানসেন। ওকে, এরপর ডি এর কোশ্চেনটা দেখো, ড্যাশ হলো শিখদের পবিত্র ধর্মগ্রন্থ। শিখদের পবিত্র ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহেব। কি? গুরু গ্রন্থ সাহেব। ওকে, গুরু গ্রন্থ সাহেব। আচ্ছা, তারপরে বলছে দেখো ড্যাশ ডেকে বলে যান রোদে ধান ছায়ায় পান। এটা কার বচন? খনা। এটা কি হবে? খনা। খনা ডেকে বলে যান রোদে ধান ছায়ায় পান। ড্যাশ খ্রিস্টাব্দের রায়গড়ে শিবাজির অভিষেক হয়। শিবাজির অভিষেক হয় কত খ্রিস্টাব্দে? শিবাজির অভিষেক হয় দেখো ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রায়গড়ে। ওকে, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু। ওকে, প্রতি ড্যাশ বছর অন্তর দেশের নিধানে হয়, নিধান মানে ভোট। ওকে, এটা হবে কত? পাঁচ বছর। ক্লিয়ার? এরপরে দেখো পাঁচ নম্বর দাগে যে প্রশ্নগুলি পড়েছে সাতটি করতে বলেছে, দু নম্বর মান চোদ্দ। ওকে, ভারতের সংবিধান কবে গৃহীত ও কার্যকর হয়? নিশ্চয়ই জানো ছাব্বিশে নভেম্বর ওকে উনিশশো উনপঞ্চাশ সালে গৃহীত হয়, আর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে কার্যকর হয়। এদিনে হচ্ছে কার্যকর হয়, আর এই তারিখে হয় গ্রহণ বা গৃহীত। ওকে, সংবিধান গ্রহণ এই তারিখ হয় আর এই তারিখে গ্রহণ হয়। পুরন্দরের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল? দেখো এর উত্তর হবে শিবাজি ও জয় সিংহের মধ্যে। কে? জয় সিংহ। শিবাজি আর জয় সিংহের মধ্যে পুরন্দরের সন্ধি হয়েছিল কত খ্রিস্টাব্দে? ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। ক্লিয়ার? এত খ্রিস্টাব্দে, বুঝতে পারলে? তাহলে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে শিবাজি ও জয়সিংহের মধ্যে পুরন্দরের সন্ধি হয়েছিল। ক্যালিগ্রাফি বলতে কি বোঝো? এটা দেখো তোমার বইয়ের একশো চল্লিশ পৃষ্ঠাতেই আছে। সুন্দর হাতের লেখার শিল্প সেই যুগে চর্চা ছিল, আর এই সুন্দর হাতের লেখার শিল্প চর্চাকে বলা হয় ক্যালিগ্রাফি। একশো চল্লিশ পৃষ্ঠায় আছে, দেখে নিতে পারবে। সংবিধান কাকে বলে? এটাও দেখো তোমার বইয়ের একশো সাতষট্টি পাতাতে পেয়ে যাবে। ওকে, অর্থাৎ প্রত্যেক দেশ চালনার জন্য তাদের একটি নির্দিষ্ট নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনকেই বলা হয় সংবিধান। একশো সাতষট্টি পাতায় সুন্দরভাবে আছে। ওকে, তারপর দেখো ভারতবর্ষে ধ্রুপদী নৃত্য কয়টি ও কি কি? এটা তো তোমার বই দেখো একশো ছেচল্লিশ পাতাতেই আছে, এইখানেই দেখতে পাচ্ছ। দেখো ভারতবর্ষে ধ্রুপদী নাচ মূলত ছটি, কটি? ছটি। কি কি? ভরতনাট্যম, কথাকলি, ওড়িশি, কুচিপুড়ি, কত্থক, মণিপুরি। ওকে, এই ছটি নাচ তোমাকে দেখিয়ে দিতে হবে।
সরকারের কয়টি বিভাগ ও কি কি? দেখো সরকারের হচ্ছে তিনটি বিভাগ। কটি? তিনটি। এক নম্বর হচ্ছে দেখো শাসন বিভাগ, শাসন বিভাগ, ওকে। দু নম্বর হচ্ছে বিচার বিভাগ, আর তিন নম্বর হচ্ছে আইন বিভাগ। এই তিনটেই বিভাগ স্বাধীনভাবে কাজ করে, কেউ কারো উপর নির্ভরশীল নয়। ওকে, তারপরে দেখো জিএর বলছে স্বায়ত্ত শাসন বলতে কি বোঝো? অর্থাৎ নিজেই নিজেরা, অর্থাৎ ভারতের জনগণেরা নিজেরা নিজেদের মধ্যে থেকে শাসক বেছে নেওয়ার ক্ষমতাকেই বলা হয় স্বায়ত্ত শাসন। ওকে, এটিও দেখো তোমার বইয়ের একশো উনসত্তর পাতাতেই আছে, এই উত্তরটা তুমি পেয়ে যাবে। খুবই সোজা, এবছর যে তোমাদের কোশ্চেন করেছে খুবই সোজা, অর্থাৎ যে মাস্টার কোশ্চেনটি করেছে উদার মনে তোমাদের কোশ্চেন করে দিয়েছে। এইচের কি বলছে দেখো, ভারত সরকার একদিকে গণতন্ত্র অন্যদিকে যুক্তরাষ্ট্রীয় কেন? এরও উত্তরটা দেখো তোমার বইয়ের একশো আটষট্টি পাতাতেই আছে। দেখো এই যে এখান থেকে এখানে তোমাকে উত্তর বলে দিতে হবে। দেখো একদিকে গণতান্ত্রিক, কারণ জনগণ নিজেরা শাসক বেছে নেন, আবার বলছে অন্যদিকে যুক্তরাষ্ট্র, কারণ কেন্দ্র ও রাজ্য দুই ধরনের সরকার এই শাসন ব্যবস্থায় আছে। তাহলে এইটুখানি তথ্য লিখে দিলেই দু নম্বর। ওকে, এরপরে দেখো আরেকটা বলছে মিনিয়েচার বলতে কি বোঝো? এটাও দেখো তোমার বইয়ের একশো একচল্লিশ পাতায় আছে। আকার ও আয়তনে ছোট ছোট ছবিগুলিকে বলা হয় মিনিয়েচার। কি? আকার ও আয়তনে ছোট ছোট ছবিগুলিকে বলা হয় মিনিয়েচার। ওকে, তাহলে এই প্রতিটা শর্ট কোশ্চেনই তোমাদের খুব সোজা। এরপরে দেখো ছ নম্বর দাগের প্রশ্নগুলি ফেলেছে, যে কোনো তিনটি করতে বলেছে, তিন নম্বর মানের। ওকে, ন নম্বর। প্রথমেই দেখো বলছে পৌরসভা ও গ্রাম পঞ্চায়েতগুলির কাজ লেখো। এটাও দেখো তোমার বইয়ের একশো সত্তর পাতাতেই আছে। দেখো স্টুডেন্ট, এখানে দেখতে পাচ্ছ পৌরসভা ও গ্রাম পঞ্চায়েতের কাজগুলি দেখো, এই যে পানীয় জলে সরবরাহ করা, গ্রামের পরিচ্ছন্নতা রাখা, পথঘাট নির্মাণ করা, এই সমস্ত যেমন গ্রাম পঞ্চায়েত করে তেমন দেখো চিকিৎসা কেন্দ্র তৈরি করা, বনসৃজন তৈরি করা, বিদ্যালয় তৈরি করা, ঠিক আছে, এই সমস্ত কাজ হচ্ছে গ্রাম পঞ্চায়েত ও পৌরসভার কাজ। ক্লিয়ার? বিয়েটা কি বলছে দেখো, খালসা কে কবে প্রতিষ্ঠা করেন, শিখদের কাছে কি কি পাঁচটি জিনিস থাকে। এটাও দেখো খুবই সোজা, এটা তোমার বইয়ের একশো বাষট্টি পাতায় দেখো। দেখো এখানে দেখতে পাচ্ছ খালসা, এই খালসা প্রথা দেখো গুরু গোবিন্দ সিং এই সংগঠনে তৈরি করেছিল দেখো ষোলোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। আর এদের কাছে পাঁচটি জিনিস থাকে কি? কেশ, কঙ্ঘা, কচ্ছা, কিপান ও কড়া। ক্লিয়ার? এই তথ্য দিলেই তোমার উত্তর হয়ে যাবে। সিএটা কি বলছে দেখো, গুরু নানক সম্পর্কে টিকা লেখো। এইটাও দেখো তোমার বইয়ের একশো আঠেরো পাতাতেই আছে। গুরু নানক হচ্ছে ভক্তিবাদী প্রচারক। ওকে, এটা আশা করি তুমি লিখে দিয়েছো। এখানে দেখো তিনটেই খুবই কমন প্রশ্ন। দেখো এখানে দেখতে পাচ্ছ গুরু নানক, এই টিকাটা এখান থেকে এখানে লিখে দিতে হবে, খুব শীঘ্র লিখতে হবে, তাড়াতাড়ি লিখতে হবে, কারণ তিন নম্বর মানের এটি প্রশ্ন।
ছ মিনিটে এটা তোমাকে তুলে দিতে হবে। আশা করি খুবই সোজা, ছ মিনিটে তোলা তোমাদের কাছে খুবই সহজ। এরপরে দেখো এই দুটো সোজা দিয়েছে, মণিপুরী নৃত্য নিয়ে টিকা লেখো। এটাও তোমার বইয়ে দেখো একশো ছেচল্লিশ পাতাতেই আছে। এখানে দেখতে পাচ্ছ এই যে মণিপুরী নৃত্য, এই মণিপুরী নৃত্য সম্পর্কে তোমাকে দেখো নবীনতম নৃত্যশিল্প হচ্ছে মণিপুরী, এই তত্ত্বটা এখান থেকে এগুলো পুরো সব এখানে এতটুকু তোমাকে তুলতে হবে। এর পরের কোশ্চেনটা বলছে দেখো আমির খসরু নিয়ে টিকা লেখো। এটাও দেখো তোমার বইয়ের একশো পঁয়তাল্লিশ পাতায় আছে। এখানেই দেখতে পাচ্ছ আমির খসরু, খুবই ভিভিআই এটা প্রশ্ন ইম্পর্টেন্ট ছিল, আশা করি এটা পুরোটাই লিখে দিয়েছো। ওকে, এরপরে তো দেখো এই চারটি প্রশ্নও তোমাদের খুবই ইম্পর্টেন্ট দিয়েছে। দেখো পাঁচ নম্বর মানে তিনটি লিখতে বলেছে। মোহাম্মদ বিন তুগলককে কেন পাগলা রাজা বলা হয়, এটি দেখো তোমার বইয়ের পঞ্চাশ পাতায় আছে। এখানে দেখো দেখতে পাচ্ছ মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলা হতো কারণ তার বিভিন্ন কাজকর্মের জন্য। আর এই কাজকর্মগুলি কী কী এখানে, অর্থাৎ তিনি কি করেছিলেন, মুদ্রার যে সোনার মুদ্রা ছিল তামার মুদ্রা প্রচলন করেছিলেন, অর্থাৎ মুদ্রাকে পরিবর্তন করেছিলেন, রাজধানী পরিবর্তন করেছিলেন। এই যে খামখেয়ালি কাজ কাজের জন্য তাকে পাগলা রাজা বলা হতো, এই ডিটেলস তোমাকে তুলে দিতে হবে। ওকে, এরপরে দেখো বিয়েরটা দিয়েছিল মুঘল যুগের স্থাপত্য সম্পর্কে যা জানো লেখো। এটা দেখো তোমার বইয়ের একশো তিরিশ পাতায়, একশো তিরিশ পাতায় দেখো এই যে মুঘল যুগ, এখান থেকে তোমাকে এখানে তো অবশ্যই লিখতে হবে এই স্থাপত্য সম্পর্কে। তারপরে দেখো এ পাতায় দেখতে গেলে তুমি বিভিন্ন স্থাপত্যের বিভিন্ন নাম পাবে, আর কোন রাজা সেটা বানিয়েছিল সেই সমস্ত তথ্য এগুলো তুলতে পারবে। এর পরের পাতাতেও দেখো এখানে বিভিন্ন আছে। ওকে, বুলন্দ দরওয়াজা কে বানিয়েছিল, ফতেপুর সিকরি, হ্যাঁ, তারপরে ধরো এই যে বিভিন্ন বিভিন্ন যে এক এক করে এই দিকেও তুমি দেখতে পাবে, ঠিক আছে, বিবিকা মকবরা, তারপরে ধরো এই যে জামি মসজিদ, লাল আগ্রার তাজমহল, এই যে বিভিন্ন স্মৃতিসৌধগুলো স্থাপত্যগুলো বানিয়েছিল সেই উদাহরণসহ ডিটেলস আলোচনা করে দিতে হবে। ওকে, এরপর সিএটা কি বলছে দেখো, শিবাজির নেতৃত্বে মারাঠাদের উত্থানের কাহিনী লেখো। এটিও দেখো তোমার বইয়ের একশো ষাট পাতার এই তত্ত্বটা লিখলেও হবে। দেখতে পাচ্ছ এখানে, এখান থেকে এখানে তো অবশ্যই তোমাকে তুলতে হবে। যদি পারো এর আগে থেকেও এই সমস্ত তথ্য একটু আলোচনা করবে। শিবাজি বাবার নাম কি, মায়ের নাম কি, এর আগের পাতাতেই আছে। ওকে, এই সমস্ত তথ্যও তুমি আলোচনা করতে পারো। যেহেতু দেখো এটা পাঁচ নম্বর মানের একটু বেশি লিখতে হবে, প্রায় দশ মিনিটে তোমাকে এটা কভার করতে হবে। তো এত কিছু তথ্য দেওয়ার পরে এই এখান থেকে এখানে তোমাকে এটা তুলতে হবে। ওকে, এরপর ডিএডটা বলছে দেখো বাংলায় বৈষ্ণব ভক্তি আন্দোলনের ফলাফল কী ছিল বিশ্লেষণ করো। এর উত্তরটা কোথায় পাবে? এর উত্তরটা দেখো একশো আঠেরো পাতায়। দেখো এখানে দেখতে পাচ্ছ গুরু নানক, এইখানেই ভক্তিবাদী প্রচার হয়েছিল। এর আগের পাতায় যদি একশো সতেরো পাতায় দেখো, এখানে দেখতে পাচ্ছ ভক্তিবাদ, এখানে ভক্তিবাদের উত্থানের কারণ কি, তোমাকে এত তথ্য তোলা দরকার নেই, সোজা চলে যাবে একশো আঠেরো পাতায় ভক্তিবাদের ফলাফলটা এখান থেকে এখানে, এইখান থেকে এইখানে যদি তুমি ভক্তিবাদের ফলাফলটা তুলে দাও তোমার উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো আশা করি তুমি এই উত্তরটাই তুলেছো, পরীক্ষা খুব ভালো হয়েছে। যারা এখনও পরীক্ষা দিওনি তারা তো অবশ্যই এগুলো মুখস্থ করে নাও। ওকে, ধন্যবাদ।